আপনার নাম ঘোষণা হলো বিষ্ণুপুর বিষ্ণুপুর আহ, লোকসভার প্রার্থী হিসাবে, ফিলিংসটা কিরকম?
একজন কর্মী হিসাবে সত্যি পৃথিবীর সর্ববৃহৎ পার্টির একটা প্রার্থী হতে পেরেছি বিষ্ণুপুর লোকসভায়। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি, জগৎ প্রকাশ নাড্ডাজি এবং অমিত শাহজি আমার প্রতি ভরসা করেছেন যে এই একজন প্রার্থী হলে মানুষকে সেবা করতে পারবে, আর সেই জন্য অবশ্যই খুশি, ভীষণভাবে খুশি।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আপনি প্রচারে বেরোতে পারেননি, এবার
দু হাজার উনিশ সালে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, আপনার বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল এই জোনে প্রত্যেকটা জিতেছিলাম। একটাই কারণ, নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুলের ছাপ আর তৃণমূলের দুর্নীতি। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় জিতবো।
এবার কতটা আস- আত্মবিশ্বাস?
হান্ড্রেড পার্সেন্ট দু লক্ষ অধিক ভোটে জিতবো, দু লক্ষ অধিক ভোটে জিতবো।
কি বার্তা নিয়ে যাবেন মানুষের কাছে?
বার্তা একটাই, সন্দেশখালীতে যেভাবে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, এটা শুধু সন্দেশখালী না, পশ্চিমবাংলায় প্রত্যেকটা মা বোনদের উপর অত্যাচার হয় এবং যেভাবে শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছে না, চাকরি বিক্রি করে দেওয়া হচ্ছে, এবং যেভাবে আপনার কর্মচারীরা ডিএ পাচ্ছে না, তাদের জন্য লড়াই হবে। আমাদের ইস্যু থাকবে একটাই, मोदी का गारंटी, मोदी का गारंटी में काम होगा, हंड्रेड परसेंट काम होता है मोदी का गारंटी में।
ঠিক, তাই শুনতে।